বাড়িতে থাকলে খুন, রাস্তায় বেরোলে গুম, মাইকের সামনে কথা বলতে গেলে শিয়াল কুত্তার মাইক কেড়ে নিত। আল্লাহর কোরআন পার্লামেন্টে প্রতিষ্ঠিত হওয়া ব্যতীত এই জাতির চূড়ান্ত মুক্তি আসতে পারে না। কথা বলেন, আমরা চাই কারা কারা আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। এই কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে গেলে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল আম্বিয়া কেরামগণ কি আরামে ছিলেন নাকি তাদের কষ্ট করতে হয়েছে? আমার সাথে কথা বলেন, কষ্ট করা লেগেছে? আমি সূরাত তাহার দশ এগারো নম্বর দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদিও সময় হবে কিনা জানি না, আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উত্তম কোন বক্তা কি পৃথিবীতে আর এসেছে? কিয়ামত পর্যন্ত আসবে? আপনারা যারা আছেন এই মুহূর্তে কেউ চা খাওয়া খাই, বিড়ি খাওয়া খাই, ফোন করা করি বন্ধ করেন। খুব গুরুত্বপূর্ণ অল্প সময়ের মধ্যে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করে। প্রচন্ড গরম, আপনাদেরও গরম লাগছে, আমিও ঘেমে কম সংসার। তো পয়গম্বর আল্লাহ নবীজির থেকে এই এই মাঝখানে বাদাম মশা বেরো, একসাথে দুই কাজ করা যাবে না, ওই বাইরে যেয়ে বসে। বাদাম বন্ধ, বহুত বাদাম বেশি তো এবার ওটা বন্ধ করো। কথা বলেন। সুতরাং আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং বিয়োগের মাস হলো এই রবিউল আউয়াল মাস। নবীজি দুনিয়াতে এসেছিলেন, জাতিকে বারবারিয়ান পিরিয়ড অফ ওয়ার্ল্ড, জাতি যখন চরম অন্ধকারাচ্ছন্ন অবস্থা, মানুষের কোনো নৈতিকতা ছিল না আইয়ামে জাহেলিয়াতের যুগে। যদিও আমার দেশের বিগত সরকার আইয়ামে জাহেলিয়াতের যুগকে হার মানিয়ে আওয়ামী জাহেলিয়াতের যুগকে পরিণত করে ওই আবু জেহেল উতবা লাহাব সাহেবের চাইতেও নিকৃষ্টতম উদাহরণ জাতির সামনে উপস্থাপন করেছে। কথা বলেন, নিকৃষ্টতম আচরণ করেছে, যার ফলশ্রুতিতে এদেশ ছেড়ে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জাতির কত দুর্ভাগ্য, এদেশের জাতীয় মসজিদের খতিবকেও পালাতে হয়। কথা বোঝা যায় কি এক আমরা করেছে যে জাতীয় মসজিদের খতিব তাকেও পালাতে হয়। সুতরাং এই আওয়ামী জাহেলিয়াতের অন্ধকারকে দূর করে কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা তৈরি করতে চাই। বোঝেন নাই? কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করতে যে যে কোনো কুরবানি করতে তৈরি আছে ইনশাআল্লাহ। আল্লাহ নবীজি এসেছিলেন বারবারিয়ান পিরিয়ড অফ ওয়ার্ল্ড, চরম অন্ধকারাচ্ছন্ন অবস্থা, অত্যাচার, অনাচার, অবিচার, নিশাচর পাপাচার গোটা মানুষ যখন জর্জরিত, আল্লাহ নবীজি দুনিয়াতে এসেছেন। বাল্যকাল থেকেই তিনি জাতিকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু ওই পর্যন্ত জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারে নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীজির উপরে কোরআনুল কারীম অবতীর্ণ হয় নাই। কথা বোঝা যায়? আল্লাহ নবীজি চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি জাতির কল্যাণে অনেকগুলি কর্মসূচি নিয়েছেন, কিন্তু জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারে নাই। জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারবে একমাত্র আল্লাহর কোরআনের অনুশাসন। কথা বলেন, এখন ফ্যান দেয়া লাগবে না, তো বিশৃঙ্খলা করলে হবে না, এখন সরত। এখন ফ্যান দিলে একেবারে সেকেন্ডে গলা বসে যাবে, ঘামে যাচ্ছে যায়, এখন আমার দিক ফ্যান দিয়েন না। সুতরাং আল্লাহর কোরআন নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত এই জাতির সামনে কোরআনুল কারীম
মনোয়ার সাহেব এসে গেছে বলে দিও।
হুজুর এসে গিয়েছে, জানিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আল্লামা তারেক মনোয়ার সাহেব আপনাদের মাহফিল স্থলে এসে গিয়েছে, চিৎকার করে সুবহানাল্লাহ করবেন না? ফ্যানের বাতাস আমার দিক দিয়ে। আমি যে কথা বলছিলাম প্রিয় বন্ধুগণ আমার শুনুন, চল্লিশ বছর বয়স পর্যন্ত জাতির উন্নয়নে, মানবতার উন্নয়নে, জাত সমাজের উন্নয়নে হিলফুল ফজল সহ নানাবিধ কর্মসূচি তিনি নিয়েছেন, কিন্তু জাতিকে তিনি চূড়ান্ত মুক্তি এনে দিতে পারে নাই। আল্লাহর কোরআনুল কারীম চল্লিশ বছর বয়সে নবীজির উপরে পদার্পণ করেছেন, আল্লাহ পাক নাজিল করেছেন। এগুলো একটু সরান না, হারে এত বড় মাহফিল, এত সুন্দর বিশৃঙ্খলা। বাবা বস। আল্লাহ নবীজি এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে কি আরাম করেছেন না নির্যাতন সহ্য করা লেগেছে? কথা বলে না কেন? আল্লাহ নবী কোরআনুল কারীমের দাওয়াত দিতে গিয়ে নির্যাতিত হয়েছেন না আরাম করেছেন? সূরাতুল কাউসারের শানে নজুলটা আমি আপনাদেরকে বলি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর সঙ্গে হাজরে আসওয়াদ পাথরের সঙ্গে এরকম টেক লাগিয়ে মনটা ভার করে চোখের পানি ছেড়ে দিয়ে নবীজি বাইতুল্লাহর কিনারে বসে রয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পেলাম আমার নবীজির দুই চোখ বেয়ে অঝর ধারায় পানিগুলি গড়িয়ে পড়ছে।
আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করলেন, নবীজি আপনি কাঁদেন কেন? আপনার কি মনে কোনো ব্যথা, কোনো কষ্ট পেয়েছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় কম, কথা বেশি, এই জন্য কোনো সুরসার নাই, কাটা কথা। আল্লাহর নবীজি বললেন, ও আনাস, এই মাত্র আমার কানে সংবাদ এলো, রসুলের অত্যন্ত প্রিয় সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসিরকে টকবগে যুবক, হে যুবকেরা শোনো, আম্মার ইবনে ইয়াসির টকবগে যুবক, সুদর্শন চেহারা, মক্কার বেঈমানের আবু জেহেল উতবা সাইবারা তার দুই পায়ের মধ্যে দুইটা শক্তিশালী উটের রশি বেঁধে দিয়ে দুইটা উট দুই দিকে তাড়িয়ে দিয়েছে, মাঝখান থেকে বেলেটে কাটার মতো আমার আম্মার ইবনে ইয়াসিরের দেহটা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে। আনাস, এই কিছুক্ষণ আগে সংবাদ এসেছে, ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানকে যারা তার সতীত্বকে নষ্ট করে লোহার রড গরম করে তার এফোর ওফর করে দিয়েছে, তাকে দুনিয়ার থেকে শহীদ করে দিয়েছে। ও আনাস, একের পর এক যারা কালেমা গ্রহণ করছে, ইসলাম কবুল করছে, যারা কোরআনের অনেক অথেন্টিক বক্তব্য জাতির সামনে তুলে ধরছে, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে, বাড়ির থেকে তুলে নিয়ে যাচ্ছে, গুম করছে, খুন করছে, হত্যা করছে। ও আনাস, আমি কান্না করা ছাড়া তাদের প্রতিবাদ করার মতো আমার কোনো ভাষা নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশে এমন একটা সিচুয়েশন ছিল কি ছিল না? আওয়াজ করে বলেন। বাড়িতে থাকলে খুন, রাস্তায় বেরোলে গুম, মাইকের সামনে কথা বলতে গেলে শিয়াল কুত্তার মাইক কেড়ে নিত। কথা বলেন না কেন? এই কেশবপুরের লন্লিয়ায় আমার মাইকে আমার কাছ থেকে ছাত্রলীগের বলে যে আমি সভাপতি, গায়ে দিয়ে গাঁজার গন্ধ, মুখ দিয়ে পাটার গন্ধ। ওই দিন মনে হয় কারোর কাছ থেকে একটা ভিক্ষে করে একটা কোট গায়ে দিয়ে এসেছে ভাই, উরে দুর্গন্ধ, আমার কাছে যখন মাইক নাই বলে অনেক কষ্ট করে অনুমতি নিয়েছি, আপনি পুলিশ ভাইদের বিরুদ্ধে কথা বলছেন, পুলিশ তোর দুলে ভাই, তোর কি করতেছে পুলিশ দুলে ভাইরা তাই দেখ। কথা বলেন, পুলিশ কারো দুলাভাই নয়। যারা দুলাভাই মনে করে ব্যবহার করে তো খুদার কসম বিশ হাত পানির তলে পালাইলেও সেখান থেকে পিটিয়ে এনে ল্যাংটা করে ঝুলিয়ে পিটানো হবে তোদের।
লম্পটের দল, গা যে কয় গাজার গন্ধ, মুখ যে কয় পাকার গন্ধ, মদের গন্ধ। ওলামায়ে কেরামের কাছ থেকে মাইক কেড়ে নাও, আল্লামা তারেক মনার কাছে যাও না, মামুনুল হককে জেলে পড়ে রাখো, আইয়ুবীকে জেলে পড়ে রাখো, আমির হামজাকে জেলে পড়ে রাখো। কোথায় তোরা এখন? কোথায় একটু সামনে আছো? ওই দালালগুলোকে দেখতে চাই, কথা বলেন না কেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজিকে দুই চোখের পানি দেখতে দেখতে আমি একটু দেখতে পেলাম, দুই ঠোঁটের কোনায় নবীজি আমার মুস্কি হেসেছেন। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আনাস বলেন, হুজুর, এই মাত্র আপনাকে ক্রন্দন করতে দেখলাম, আবার আপনার মুখের মধ্যে হাসি দেখতে পাচ্ছি, কারণটা কি?